এ যে আরশে আলার নূরের পুতুল, এ যে আরশে আলার নূরের পুতুল, যার আল্লাহ নিজেই নাম রাখিল, আরশ পাকে রেখেছিল, পাঠালো এ ধরায়, পাঠালো এ ধরায়। এ যে আরশে আলার নূরের পুতুল, যার আল্লাহ নিজেই নাম রাখিল, আরশ পাকে রেখেছিল, পাঠালো এ ধরায়, পাঠালো এ ধরা, পাঠালো এ ধরা। এলো দয়ার নবী ভোরের বেলায়, মায়া মিনার ওই মাটির দাওয়ায়। এলো দয়ার নবী ভোরের বেলায়, মায়া মিনার ওই মাটির দাওয়ায়। ঝলমল করে নূরের চেহারা, তাজিম করে ঘিরে ফারিস্তারা। ঝলমল করে নূরের চেহারা, তাজিম করে ঘিরে ফারিস্তারা। হেসে খিল খিল বলে জিবরিল, চারিদিকে করে ঝিলমিল। ও আমিনা নূর খাজানা তোমার আঙিনায়, এ যে আরশে আলার নূরের পুতুল, যার আল্লাহ নিজেই নাম রাখিল, আরশ পাকে রেখেছিল, পাঠালো এ ধরায়, পাঠালো এ ধরা, পাঠালো এ ধরা। সারা বদনে কামলি ঢাকা, যেন আরশের ছবি আঁকা। সারা বদনে কামলি ঢাকা, যেন আরশের ছবি আঁকা। মায়া মিনার ঘরে দুবেলা, সারি সারি হুরেদের মেলা। মায়া মিনার ঘরে দুবেলা, সারি সারি হুরেদের মেলা। রহমতে বরকাতে ভরে গেল এই ধরাতে, মুক্তামতি নূরের জ্যোতি নূরেতে চমকাই। এ যে আরশে আলার নূরেরই পুতুল, সে যে আরশে আলার নূরেরই পুতুল। গোনায় ডুবেছিল এই দুনিয়া, ধন্য হলো লেগে নবীর ছোঁয়া। ওই গোনায় ডুবেছিল এই দুনিয়া, ধন্য হলো লেগে নবীর ছোঁয়া। হিংসাকে দূর করে দিল রাসূল, শান্তি পেল সারা মানবকুল। হিংসাকে দূর করে দিল রাসূল, শান্তি পেল সারা মানবকুল। খোদার মেহমান রসুলে আকরম, ভুবন মাঝে আনিল কোরআন। সেলিম বলে নবী পেলে আল্লাহ পাওয়া যায়, এ যে আরশে আলার নূরের পুতুল। যার আল্লাহ নিজেই নাম রাখিল, আরশ পাকে রেখেছিল, পাঠালো এ ধরায়, পাঠালো এ ধরায়, পাঠালো এ ধরায়। পৃথিবীর বাগিচাতে ফুটেছে যত ফুল, পৃথিবীর বাগিচাতে ফুটেছে যত ফুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল। মনের ঘরে যত্ন করে রেখেছি গো সে ফুল, মনের ঘরে যত্ন করে রেখেছি গো সে ফুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, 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 ও প্রিয় রসুল। আমার জীবনে তুমি আরশের ছায়া, কলবের গহিনে তুমি সিরাজুম মুনিরা। আমার জীবনে তুমি আরশের ছায়া, কলবের গহিনে তুমি সিরাজুম মুনিরা।
তুমি মূল তুমি নির্ভুল তুমি অকুলের কুল, তুমি মূল তুমি নির্ভুল তুমি অকুলের কুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, আমার প্রিয় রসুল,
আমার প্রিয় রাসূল।
তোমার ভালোবাসা ছিল এত মধু খাঁটি, ওমরের তরবারি ঝুঁকে গেল মাটি। তোমার ভালোবাসা ছিল এত মধু খাঁটি, ওমরের তরবারি ঝুঁকে গেল মাটি। বেলাল পেল নবজীবন চুমিয়া চরণ ধুল, বেলাল পেল নবজীবন চুমিয়া চরণ ধুল। তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, আমার প্রিয় রসুল,
আমার প্রিয় রাসূল।
চোদ্দ শত বছর হলো এখনো মুহাম্মদ, কেয়ামত হয়ে গেলে তখনো মুহাম্মদ। চোদ্দ শত বছর হলো এখনো মুহাম্মদ, কেয়ামত হয়ে গেলে তখনো মুহাম্মদ। এ নাম জপে বনি আমিন ফোটাও স্বর্গীয় ফুল, এ নাম জপে বনি আমিন ফোটাও স্বর্গীয় ফুল। তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল। পৃথিবীর বাগিচাতে ফুটেছে যত ফুল, পৃথিবীর বাগিচাতে ফুটেছে যত ফুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল। মনের ঘরে যত্ন করে রেখেছি গো সে ফুল, মনের ঘরে যত্ন করে রেখেছি গো সে ফুল। তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, তুমি ছাড়া কে আর সেরা ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল, ও প্রিয় রসুল। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা, তুমি পারের সাফিনা। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা। তোমার শাফায়াত বিনা জান্নাতে কেউ যাবে না। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা। তোমার শাফায়াত বিনা জান্নাতে কেউ যাবে না। ইয়া রাসূল সাইয়্যিদিনা,
ইয়া রাসূল সাইয়্যিদিনা,
ও জান্নাতের ফুল, ও জান্নাতের ফুল, মোর মোহাম্মদ রাসূল, তোমার নামের দরুদ পড়ে আল্লাহ রবুল, তোমার নামে দরুদ পড়ে আল্লাহ রবুল। দরুদ পড়েছে গাছ, পানির তলাতে মাছ, খোদার আরশ পাকে পৌঁছে যায় সে আওয়াজ গো। দোজখি সে হবে না তোমার আশিক যে জনা, ওই দোজখি সে হবে না তোমার আশিক যে জনা, হিসাব তার হবে না সোজা জান্নাত ঠিকানা, হিসাব তার হবে না সোজা জান্নাত ঠিকানা। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা, তোমার শাফায়াত বিনা জান্নাত কেউ যাবে না। ইয়া রাসূল সাইয়্যিদিনা,
ইয়া রাসূল সাইয়্যিদিনা।
সব ফুলের রস মিঠা তো নয়, সব ফুলের রস মিঠা তো নয়, কেউ নোনতা তো টক হয়। বলো মৌমাছি কেমন করে সে রসে মধু বানায়।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ছোট্ট একটা প্রাণী মৌমাছিকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ছোট্ট একটা প্রাণী মৌমাছিকে সৃষ্টি করেছেন।
সেই মৌমাছি কিভাবে বিভিন্ন ফুলের রস থেকে, কোনো ফুলের রস নোনতা, কোনো ফুলের রস টক, কোনো ফুলের রস তিতো, সেই বিভিন্ন রকমের রস থেকে যখন মধু বানায়, সেই মধু কিভাবে মিষ্টি হয় কবি ছন্দের মাধ্যমে সুন্দরভাবে লিখছেন।
সেই মৌমাছি কিভাবে বিভিন্ন ফুলের রস থেকে, কোনো ফুলের রস নোনতা, কোনো ফুলের রস টক, কোনো ফুলের রস তিতো, সেই বিভিন্ন রকমের রস থেকে যখন মধু বানায়, সেই মধু কিভাবে মিষ্টি হয়, কবি ছন্দের মাধ্যমে সুন্দরভাবে লিখছেন।
কবির কথা লক্ষ্য রাখবেন।
কবির কথা লক্ষ্য রাখবেন।
সব ফুলের রস মিঠা তো নয়, সব ফুলের রস মিঠা তো নয়, কেউ নোনতা তিতো টক হয়, বলো মৌমাছি কেমন করে সে রসে মধু বানায়। মৌমাছি বলছে হেসে, আমরা ওই ফুলের রসে নবীর দরুদ মেশাই, সে রস মিঠা হয়ে যায় গো। দরুদের কি ক্ষমতা, তিতো হয়ে যায় রে মিঠা। ওই দরুদের কি ক্ষমতা, তিতো হয়ে যায় রে মিঠা। এ যে মোর আল্লাহর কথা, খোদা যার ইশকে ফিদা, ইয়া রাসূল সাইয়্যিদিনা,
ইয়া রাসূল সাইয়্যিদিনা।
বলিছে আল্লাহ পাক, বলিছে আল্লাহ পাক, ওই ফারিশতারা সাক্ষ্য থাক, আমার নবীর নামে যে পড়ে দরুদ পাক, আর তার যতই গোনা থাক, করে দি ধুয়ে মুছে সাফ, সে জান্নাতি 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 বেসাক গো। এমডি সামাদুল শোনো না, যে হয় নবীর দিওয়ানা, সে দোজখী হবে না, এ আল্লাহর ঘোষণা। এমডি সামাদুল শোনো না, যে হবে নবীর ইশকে ফানা। এমডি সামাদুল শোনো না, যে হবে নবীর ইশকে ফানা, সে দোজখী হবে না, এ আল্লাহর ঘোষণা। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা। ইয়া রাসূল সাইয়্যিদিনা, তুমি পারের সাফিনা, তোমার সাফায়াত বিনা জান্নাতে কেউ যাবে না, তোমার সাফায়াত বিনা জান্নাতে কেউ যাবে না। ইয়া রাসূল সাইয়্যিদিনা, চাঁদের চেয়ে অতি সুন্দর নবী দো জাহান, আমার জানের জান,
আমার জানের জান।
চাঁদের চেয়ে অতি সুন্দর নবী দো জাহান, আমার জানের জান। গোলাপের চেয়ে খুশবু তার, তার গায়ের ঘাম, আমার জানের জান। চাঁদের চেয়ে অতি সুন্দর নবী দো জাহান, আমার জানের জান। গোলাপের চেয়ে খুশবু তার, তার গায়ের ঘাম, আমার জানের জান,
আমার জানের জান।
তোমার সুরাত ইয়া মুহাম্মদ বেশক নূরে আহা, তোমার কদম খোদার কসম চুমিলে জান্নাত। কায়নাতে আখেরাতে আহাদ আর এহমাদ, তাই কলেমাতে আল্লাহ আহাদ দরুদে মুহাম্মদ। তাই আরশ কান্দিলে গাথা নবীর নাম, আমার দো জাহান। চাঁদের চেয়ে অতি সুন্দর নবী দো জাহান, আমার জানের জান,
আমার জানের জান।
আদম যখন করে রোদন পৃথিবীর চারি কণায়, ফেরেশতারাও কাঁদে তখন আদম হাওয়ার কান্নায়। জিবরিল আর মিকাইল বলে ও মোর আল্লাহ রব্বুল, আদম হাওয়ার রেখো না জুদায়ার, করে নাও দোয়া কবুল। তবে আদম শফিউল্লাহ পেল নাজাত ওসিলায় নবীর নাম, নিয়ে নবীর নাম। আদম শফিউল্লাহ পেল নাজাত ওসিলায় নবীর নাম, নিয়ে নবীর নাম। চাঁদের চেয়ে অতি সুন্দর নবী তো জাহান, আমার জানের জান,
আমার জানের জান।
আলিফ লাম মিম যেমন ডালিম, একই খোলসে মোড়া। সৃষ্টিতে স্রষ্টা গোপন, একই নূরেরই ধারা। আবে জম জম ছলকাই হরদম, ছুতে আমার নবীজিকে। যে নবী পাবি খোদা পাবি, জ্বলবি না দোজখে। তাই এমডি সামাদুল হরদম, এমডি সামাদুল হরদম, জপ নবীর নাম, ধরো তার দামন। চাঁদের চেয়ে অতি সুন্দর নবী তো জাহান, আমার জানের জান। গোলাপের চেয়ে খুশবু তার, তার গায়ের ঘাম, আমার জানের জান। চাঁদের চেয়ে অতি সুন্দর নবী তো জাহান, আমার জানের জান, আমার জানের জান, আমার জানের জান। ইয়া রাসুলে আরাবি মোহাম্মদ, ইয়া রাসুলে আরাবি মোহাম্মদ, কাল হাসরে দিও গো সাফায়া। আমি আশিক রাসূল তোমার, আমি আশিক রাসূল তোমার, তোমার সাফায়াতে পাবো না যা।
ইয়া রাসুলে আরাবি মোহাম্মদ, কাল হাসরে দিও গো সাফায়াত। দয়ার সাগর তুমি নূরে আজম, কৃপা করো গো হাবিবে আমার। দিও আমাকে তুমি সাহারা, তুমি ছাড়া কে আছে গো আমার। আমি পাপী, আমি পাপী গুনাহগার বান্দা, আমি পাপী গুনাহগার বান্দা, সইতে পারবো না কবর রাগা। ইয়া রাসূলে আরাবি মোহাম্মদ, কাল হাসরে দিও গো সাফায়া।
কাল হাসরে দিও গো সাফায়া।
ভোরের আজান হাকে ওই মিনারে, তবু কেন তোমার ঘুম ভাঙে না? কেমন নবীজির আশিক তুমি, নবীর তরিকা মেনে চলো না। হর হালাতে হর হালাতে আদায় কর সালাত, হর হালাতে আদায় কর সালাত, পার হতে হবে ফুল সিরাত। হর হালাতে আদায় কর সালাত, পার হতে হবে ফুল সিরাত।
পার হতে হবে পুল সিরাত।
তোমার প্রেমে পাগল পারায় আমি, আমার আশা ভরসা যে তুমি। বড় কঠিন বিচারের দিনে বাঁচিয়ে নিও আমার নবী। এমডি সেলিম, এমডি সেলিম গুনাহগার উম্মত, এমডি সেলিম গুনাহগার উম্মত, কাঁদে শুধু তুলে সে দুটি হাত। ইয়া রাসূলে আরাবি মোহাম্মদ, কাল হাসরে দিও গো সাফায়াত, কাল হাসরে দিও গো সাফায়াত, কাল হাসরে দিও গো সাফায়াত।